প্রিয় কাঠগোলাপ, কেমন আছো? আমি ভালো আছি। তোমার স্মৃতি আমার সঙ্গেই আছে। এগুলো আমাকে কখনোই খারাপ থাকতে দেয় না। আমি মিথ্যা বলছি না, আমি সত্যিই ভালো আছি। আমাদের ভালো থাকতে হবে, পৃথিবীকে দেখাতে হবে আমরা ভালো আছি, সুখে আছি। হেরে গেলে চলবে না। আমরা কেউ দুঃখের কাছে নিজেকে হারতে দেব না। তুমি কি হেরে গেছো দুঃখের কাছে? আমি কিন্তু হার মেনে নিইনি। দুঃখরাও আমাকে আজকাল দুঃখ দিতে পারে না। কাঠগোলাপ, তুমি দেখো, আমাদের আবার দেখা হবে। যেদিন আমাদের আবার দেখা হবে সেদিন পৃথিবী আনন্দ উল্লাসে ভরে উঠবে। বিষণ্ণতা কেটে যাবে, মেঘেরা সব শিমুল তুলোর মতো উড়ে বেড়াবে শহর জুড়ে। জোনাকি পোকা এসে আমাদের চারপাশে জড়ো হবে। সেদিন আমরা সব ভুলে অন্য এক মানুষ হব। কেমন? আমাকে সেদিন নাম ধরে ডেকো। বহুদিন পর তোমার কণ্ঠে আমার নাম শুনে সেদিন আমি কাঁদব না। সত্যি, তুমিও কাঁদবে না। তুমি কাঁদলে পৃথিবী দুঃখের সাগরে ডুবে যায়, সকল কাঠগোলাপ ঝরে পড়ে মৃত্তিকায়, শহর থেকে কাঠগোলাপের ঘ্রাণ হারিয়ে যায়। তার চেয়ে বরং তুমি হেসো, পৃথিবী হাসবে, পাখিরা আনন্দে উড়ে বেড়াবে, শহরে মৃত দেওয়াল থেকেও কাঠগোলাপের ঘ্রাণ আসবে। তাহলে কেন কাঁদবে তুমি? কেন পৃথিবীটাকে শুধু শুধু দুঃখের সাগরে ডোবাবে? কাঠগোলাপ, না পাওয়া ভালোবাসায় ভালোবাসা সবচেয়ে বেশি। তাই হয়তো আমাদের এতটা কষ্ট হচ্ছে, বুকের মধ্যে এতটা যন্ত্রণা হচ্ছে। ভালোবাসি বলেই তো হচ্ছে এমনটা, তাই না? তাহলে কেন আমরা কষ্ট পাবো? আমরা ভালোবাসি তো একে অন্যকে। তাহলে ভালোবাসার কাছে এই যন্ত্রণা অতি সামান্য। এগুলো কেন আমাদের স্পর্শ করবে? তুমি ভালো নেই, এটাই আমার মৃত্যুর সংবাদ। তুমি কি জানো কাঠগোলাপ কখনো অপবিত্র হয় না? তুমি আমার কাছে পৃথিবীর সবথেকে পবিত্র ফুল, যে ফুলটাকে আমি ভীষণ ভালোবাসি, কারণ ফুলটা যে আমার প্রেমিকা। কাঠগোলাপ আমার প্রেমিকা।